সাহায্য করেছে একটু বলো।
সব থেকে বেশি তো আমার মা আমাকে সাহায্য করেছে, আর তার পাশাপাশি আমার যে ৮ জন শিক্ষক টিউশন টিচার, তারাও আমাকে সর্বসম্মতভাবে সাহায্য করেছিল, কারণ ওরা জানতো যে আমি কিছু করবো ভবিষ্যতে।
তুই তো ইঞ্জিনিয়ারিং হতে চাই।
হ্যাঁ,
তো আর কি, আর আমি নিজেও আমার তরফ থেকে পরিশ্রম করেছি আর আজকে।
কত ঘন্টা পড়াশোনা করতে?
এবং ঘন্টার তো আমি হিসাব করিনি ঠিকঠাক, যখন ইচ্ছে হতো তখন।
যখন ইচ্ছে হতো তখন পড়াশোনা করতে।
হ্যাঁ।
কি হতে চাও আগামী দিনে?
হ্যাঁ,
আগামী দিনে কি হওয়ার ইচ্ছে তোমার?
আগামী দিনে কি?
আগামী দিনে ইঞ্জিনিয়ারিং লাইনে যাওয়ার ইচ্ছা আছে।
তো প্রিয় বিষয় কি ছিল তোমার? সব থেকে প্রিয় বিষয় কি ছিল তোমার সাবজেক্টের মধ্যে?
প্রিয় বিষয় ম্যাথামেটিক্স।
ম্যাথমেটিক্স।
কাকে পাশে পেয়েছো সবসময়?
আগে মাকে অবশ্যই।
কয়জন ছিল টিচার?
আগামী দিনে যারা তোমার মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে বা তোমার ছোট ভাই বোনেদের জন্য কি উপদেশ দেবে?
টিচার। হুম।
উপদেশ ওই একটাই, সারা বছর ধরে তুমি বছরের প্রথম দিন থেকে কনসিস্টেন্ট হিসেবে পড়াশোনা করো, তাহলে পরবর্তীতে তুমি তোমার ফল
গৃহশিক্ষক বলতে কি বেসিকই করতো।
৮ জন।
হুম।
অবশ্যই পাবে। কারণ যখন তুমি ফাঁকি মারবে, ফাঁকি মারলে তুমি ফাঁকে পড়বে, ফাঁকি মারা যাবে না প্রথম কথা, ঠিক আছে। আর নিজের তরফ থেকে সব কিছু দিয়ে দিতে হবে। মাধ্যমিক ততটা বড় পরীক্ষা নয়, আগামী দিনে আরও অনেক বড় পরীক্ষা রয়েছে। তো প্রথম থেকেই আর কি কনসিস্টেন্ট থাকা ভালো আর কি।
কতগুলো টিউশন মাস্টার ছিল?
কতগুলো ৮জন।
পছন্দের বিষয় কি?
ম্যাথামেটিক্স।
পড়াশোনার পাশাপাশি আর কি ভালো লাগে তোমার?
পড়াশোনার পাশাপাশি ক্রিকেট খেলতে ভালো লাগে, যখন ফাঁকা পেতাম তখন ক্রিকেট খেলে আসতাম বন্ধুদের সাথে।
ও ক্রিকেটও খেলে তো, যখনই ফাঁকা পায় খেলতে চলে যায়।
নাম,
দেবাংকন দাস,
বাড়ি?
বাড়ি ওয়ার্ড নম্বর 7, প্রফুল্ল সরণি পাড়া।
প্রাপ্ত নম্বর?
প্রাপ্ত নাম্বার এটা দেখতে হবে একটু।